আসসালামু আলাইকুম গাইস, নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি রেসিপি, দেশি রুইয়ের পাতলা ঝোল। তো প্রথমেই এখানে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপর এখানে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম করে মাছগুলো ভাজতে দিয়ে দেব। তো মাছগুলো এখানে লাল লাল করে দুই পিঠ ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নেব। তারপর এখানে কড়াইতে আরও কিছুটা তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো তেজপাতা, পেঁয়াজ, রসুন, আদা আর জিরে বাটা। তারপর এখানে দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো গরম জল। গরম জলটা ভালোভাবে ফুটে গেলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব। মাছটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব। তো এই যে রেডি আমাদের দেশি রুইয়ের পাতলা ঝোল। তো আপনারাও ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে।